নমস্কার বন্ধুরা, আর গরম খাবার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, পান্তা ভাত কিন্তু আমাদের খুবই পছন্দের একটা খাবার বাঙালিদের কাছে। তো এই পান্তা ভাতের রেসিপিটা সঙ্গে কি কি দিয়ে পান্তা ভাত আমরা খেতে ভীষণই পছন্দ করি, আজকে ভিডিওটা পুরোটা দেখো। আমি তিনটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ডালের বড়া, শুটকি ভর্তা, আলু ভর্তা। তো ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আমি প্রথমে চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুটো শুটকি মাছ কিন্তু শুকনোভাবে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু শুকনো তাওয়াতে কিন্তু শুকনোভাবে কিন্তু টেলে নিতে হবে শুটকি মাছটা। এবার শুটকি মাছটা সুন্দর কিন্তু যখন টালা হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নেব। তো এইভাবে কিন্তু শুটকি মাছটাকে শুকনোভাবে কিন্তু টেলে নিতে হবে। এদিকে শিলনোড়া নিয়ে বসে গেছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি শুকনো লঙ্কাটাকে প্রথমে বেটে নেব। এভাবে যদি আমরা শিলনোড়ায় বেটে লাল লাল ঝাল ভর্তা অনেকের কাছে খুবই ভালো লাগে। এভাবে ভর্তাটা আপনারা কিভাবে করবেন ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন। তো এইভাবে কিন্তু মিহি করে আগে প্রথমে শুকনো লঙ্কাটা আমি বেটে নেব। এবার এখানে আমি শুটকি মাছটা দিয়ে দিলাম। শুটকি মাছটাকে কিন্তু একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুটকি মাছের উপরে আঁশগুলি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার শুকনো লঙ্কার সঙ্গে ভালো করে কিন্তু একেবারে মিহি করে বেটে নেব। এই শুটকি মাছে কিন্তু কাটা থাকে, তো একটু মিহি করে বেটে নিলে কাটা একদম ফিনিশ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু মিহি করে বেটে নেব। বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা সাথে দিয়ে বাটলে একটু নরম হবে। বাটাটা একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে, তো এইভাবে পেঁয়াজটা দিয়ে কিন্তু বেটে নেব। বাটার সময় এখানে জলের পরিমাণ একদম অল্প দেবেন, একটু ছিটা দিয়ে দিয়ে কিন্তু বেটে নেবেন, জল দেবেন না। জল দিলে কিন্তু ভর্তার টেস্টটা এত ভালো আসবে না। তো এভাবে কিন্তু পেঁয়াজ দিয়ে বেটে নিলে ভর্তার টেস্টটা খুব ভালো আসবে। এভাবে বাটা ভর্তা খেতে যাদের কাছে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভর্তার রেসিপি কিন্তু কম বেশি আমরা বাড়িতে সবাই বন্ধুরা করতে পারি। তো আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। তো ভর্তাটা দেখুন, আমার বাটাটা কিন্তু হয়ে গেছে। শুটকি মাছটাকে ভালো করে বেটে নেবেন এইভাবে, যাতে একটুকু কাটা না লাগে মুখের মধ্যে।
এবার বন্ধুরা বাটা হয়ে গেছে, এবার আমি জমিয়ে নিচ্ছি। আর পাটার মধ্যে যে ভর্তাটা লেগে থাকবে আপনারা চাইলে এখানে ভাত দিয়ে মেখে ভর্তাটা তুলে নিতে পারেন। একদম সুন্দর করে কিন্তু ভর্তাটা, সম্পূর্ণ ভর্তাটাই তুলে নেবেন। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর সাথে আমি আরেকটা পেঁয়াজ, আমি ছোটো পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। এবার এই কুচি করে রাখা পেঁয়াজটা এভাবে মেখে নিচ্ছি। যাদের কাছে এভাবে ভর্তার সঙ্গে পেঁয়াজ দিয়ে মেখে খেতে ভালো লাগে তারাই দেবেন, আর যদি না ভালো লাগে কাঁচা পেঁয়াজ খেতে তারা কিন্তু এখানে পেঁয়াজ না দিলেও চলবে। এবার দেখুন ভর্তাটা একেবারে লাল লাল ভর্তা আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন একটা রেসিপি আমার হয়ে গেল, লাল লাল শুটকি মাছের ভর্তা। অনেকের কাছে খুবই প্রিয়, আবার অনেকে ভর্তা এরকম শুটকি মাছের ভর্তা খেতে ভালোবাসে না। তো যাদের কাছে ভালো লাগে তাদের কাছে তো খুব ভালো লাগবে। এবার আমি শিলনোড়া ধুয়ে আবারও চলে এলাম। এবার আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা ভিজিয়ে নিলেই দেখবেন মুসুর ডাল নরম হয়ে যায়। কিন্তু আমি মুসুর ডালটা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে কিন্তু বেটে এভাবে বড়া তৈরি করব। তো এবার দেখুন সুন্দর করে কিন্তু মিহি করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিক্সিং জারেও করে নিতে পারেন। আমি শিলনোড়াতেই আজকে সব করে নিচ্ছি। তো এবার দেখুন খুব সুন্দর কিন্তু বাটা হয়ে গেছে, বেশি সময় লাগে না, 1 মিনিটের মধ্যেই হয়ে যায়। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার একটা পাত্রে তুলে নিলাম। নিয়ে এর মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে লাল পাকা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি সমস্ত উপকরণ। আর বন্ধুরা ডালে বড়া করতে আমরা কম বেশি সবাই পারি। গরম ভাতের সঙ্গে তো দারুণ জমে যায় ডাল ভাতের সঙ্গে। এরকম ডালের বড়া, মুচমুচে ডালের বড়া হলে আর কিছু লাগে না। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এবার এখানে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেলের মধ্যে প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলি আমি আলু ভর্তা করার জন্য ভেজে নিচ্ছি। আর ডালের বড়ার সঙ্গেও আপনারা গরম ভাতের মধ্যে দিয়ে এভাবে শুকনো লঙ্কা ভেজে কিন্তু পরিবেশন করতে পারেন, খুব ভালো লাগে খেতে। এবার ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটু অল্প পরিমাণে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লালচে বাদামি বর্ণ হয়ে গেলে কিন্তু পেঁয়াজটা তুলে নিতে হবে। এই পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি আলু ভর্তাটা তৈরি করব। আলু ভর্তা আমরা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারি, ভাজা পেঁয়াজ দিয়েও করতে পারি, কিন্তু ভাজা পেঁয়াজ দিয়ে করলে আমার কাছে খুব ভালো লাগে, আবার কাঁচা পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে। তো অনেকটাই অনেক রকম স্বাদ এনে দেয় মুখের মধ্যে। তো এবার আমি ওই তেলের মধ্যে বড়াটা ভেজে নিচ্ছি। এবার ডালের বড়া দিয়ে ডালের বড়াগুলি মুচমুচে করে ভেজে নেব। তো বন্ধুরা, আমরা জল ভাত বা পান্তা ভাত, আমরা অনেকেই জল ভাতও বলি, আবার পান্তা ভাতও বলি। এই পান্তা ভাত কিন্তু আমরা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসি, আবার ডালের বড়ার সঙ্গে খাই, ভাজা বড়ার সঙ্গে খাই। আপনাদের কাছে কোন রেসিপিটা দিয়ে খেতে ভালো লাগে পান্তা ভাত, অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, মুচমুচে করে ভেজে নিলাম বড়াগুলি। বড়াগুলি এবার একটা পাত্রে উঠিয়ে নিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে মসুর ডালের বড়া। এবার আমি রেডি করে নেব আলু ভর্তা। ভাত রান্না করার সময় ভাতের সঙ্গে কিন্তু আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি ভাতের মধ্যে দিয়ে। তো এবার খোসা ছাড়িয়ে নিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু আমি ভর্তাটা তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে আলু ভর্তা দিয়েও আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, পান্তা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা যে কোনো জিনিসের সঙ্গে পরিবেশন করে খেতে পারেন। আমি এখানে একটা শুকনো লঙ্কা দিলাম, সাথে কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো লবণ একটু দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনো লঙ্কাটা প্রথমে ভালো করে ভেঙে, এভাবে আগে মরিচগুলিকে ভালো করে ভেঙে হাত দিয়ে ডলে ডলে এবার কিন্তু ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই লোভনীয় রেসিপিগুলি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার দেখুন বন্ধুরা, আলু ভর্তা রেডি হয়ে গেল। এবার রেডি হয়ে গেল তিন তিনটা রেসিপি। এই রেসিপিগুলো কিন্তু পান্তা ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, কিন্তু পান্তা ভাতের সঙ্গে খাওয়ার জন্য আজকে আমি তৈরি করে নিলাম তিন তিনটা রেসিপি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর দেখুন এবার আমি পান্তা ভাতটা কীভাবে বানিয়ে নিলাম। আগের দিন রাত্রে যে ভাত রান্না করেছি, তো ভাত কিছুটা রয়ে গিয়েছিলো, ওই ভাতের মধ্যে কিন্তু জল দিয়ে আমি রেখে দিয়েছি। তো ওই ভাত পরের দিন সকালে কিন্তু আপনারা পান্তা ভাত হিসাবে খেতে পারেন। তো এবার আমি একটা থালাতে পান্তা ভাত পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে জল থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে একটু জল জল থাকবে এরকমভাবে কিন্তু পান্তা ভাত রেডি করে নেব। বন্ধুরা, 3 দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে এরকম ঘরোয়া রেসিপিগুলি যদি আপনারাও বাড়িতে তৈরি করেন, আপনারা গরম বা পান্তা ভাতের সঙ্গে অবশ্যই পরিবেশন করে নিতে পারেন। আর বাজারে কিন্তু যাওয়া যাচ্ছে না এরকম বৃষ্টির মধ্যে, আপনারা ঘরে যদি এরকম উপকরণ থাকে ঝটপট বানিয়ে নিন, আপনারা পরিবেশন করুন। আজকের রেসিপিগুলি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, পান্তা ভাত কিন্তু পরিবেশন করে নিলাম আমি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।